ভালোবাসা শুনেছ, তোমরা যারা জেল থেকে বলছি শুনেছ, সেই সমস্ত গানের গীতিকবি আমি। আমি 90 দশক জুড়ে রাজপথে ছিলাম, কিন্তু আজকে এই যে তোমাদের এই সংগ্রামে উপস্থিত হতে পেরে আমি নিজেকে গর্বিত বোধ করছি। ঘরে বসে থাকার আর সময় নাই, ঘরে বসে থাকতে পারছি না। আমি তোমাদের সঙ্গে এই বিজয়ের মুহূর্ত উপলব্ধি করতে চাই। এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি? গতকাল শহীদ মিনারে আমি আমার সঙ্গীতের কমিউনিটি নিয়ে গিয়েছিলাম তোমাদের সাথে একত্রতা ঘোষণা করতে। এই যে আমার গলার অবস্থা দেখো, আমি লাস্টে গলা পুরো সম্পূর্ণ আমার গলার ভয়েস হারিয়ে ফেলেছিলাম। আলহামদুলিল্লাহ, সেই ভয়েস আবার আমি চাই আমার গলার স্বর এই স্বৈরাচার পতন পর্যন্ত যাতে আল্লাহ ঠিক রাখেন, আমি যেন আমার শেষ রক্তবিন্দু, শেষ নিঃশ্বাস পর্যন্ত হাসিনা জালিম শাহীর পতনের বিরুদ্ধে কথা বলে যাই। ইনশাআল্লাহ, আজকে আমি যেভাবে খবর পাচ্ছি সমস্ত ঢাকা শহর থেকে, অলমোস্ট ঢাকা শহর আমাদের দখলে আছে। আজকে এবং আগামীকাল যদি আমরা দম ধরে থাকতে পারি, বিজয় আমাদের কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমরা বিজয় হবই। ইনকিলাব জিন্দাবাদ।